আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে রান্না করতেছি তেলাপিয়া মাছ ভুনা। তো এখানে আমি মাথার অংশগুলো নিয়েছি। তেলাপিয়া মাছের মাথা আর লেজ সবচেয়ে বেশি ভালো লাগে। তো লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। তো আমি মিনা শখের রান্নাঘর থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাছ ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভেজে তারপরে হচ্ছে মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, অল্প একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে মাছটা দিয়ে মাছের গায়ে মশলা লাগিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে কষিয়ে তারপর হচ্ছে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি কারণ মাথাটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো তরকারিতে বলক এসে পড়ছে, ঝোলটা ঘন হয়ে আসলে তারপর হচ্ছে তরকারিটা আমি নামিয়ে নেব। গরম ভাত দিয়ে কিন্তু তেলাপিয়া মাছের মাথা ভুনা খেতে খুবই ভালো লাগে। তরকারিটা নামিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লেগেছিলো। আর কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।